আল্লাহ পাক রব্বুল আলামিন এইখান থেকে আলোচনা করার মতো এবং আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে রব্বুল আলামিন বহু ধন সম্পদের মালিক বানিয়েছেন, যাকে রব্বুল আলামিন বহু ধন সম্পদ দিয়েছেন, এই ধন সম্পদ পেয়ে সব সময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করত। এই ধন সম্পদ পেয়ে সব সময় রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করত। তাকে যে রব্বুল আলামিন এত ধন সম্পদ দিয়েছে, এই ধন সম্পদ পেয়ে রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করত। কিন্তু আমরা দুনিয়ার জমিনে রব্বুল আলামিন যদি আমাদেরকে নিয়ামত দেয়, আমরা এই নিয়ামত পেয়ে রব্বুল আলামিনের শুকরিয়া করতে ভুলে যাই। আমরা রব্বুল আলামিনের শুকরিয়া করতে জানি না। কিন্তু আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে রব্বুল আলামিন বহু ধন সম্পদ দিয়েছেন, এই ধন সম্পদ পেয়ে সব সময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করত। একদিন ফেরেশতারা রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, আপনি তাকে ধন সম্পদ দিয়েছেন, সন্তান আদি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, এই জন্য সে আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করে। আপনি তার থেকে তার ধন সম্পদগুলোকে নিয়ে যান, দেখেন আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করে কিনা। ফেরেশতারা ডাক দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, আপনি তাকে পরীক্ষা করে দেখেন সে আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করে কিনা। তখন রব্বুল আলামিন যেই কথা সেই কাজ, ফেরেশতারা বলার সাথে সাথে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যত ধন সম্পদ দিয়েছিলেন, ওই ধন সম্পদগুলোকে জ্বালিয়ে দিয়েছেন, পুড়িয়ে দিয়েছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যত ধন সম্পদ দিয়েছেন, এই ধন সম্পদগুলোকে জ্বালিয়ে দেওয়ার পরে, পুড়িয়ে দেওয়ার পরে, তারপরে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এর শুকরিয়া আদায় করতে একটু বিন্দু পরিমাণ ভুলে নাই। তার ধন সম্পদগুলোকে নিয়ে গিয়েছেন। ধন সম্পদগুলোকে নিয়ে যাওয়ার পরেও আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ামতের শুকরিয়া আদায় করতেছেন, বলতেছেন, রব্বুল আলামিন, আমার ধন সম্পদগুলোকে নিয়ে গিয়েছেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমার সন্তান সন্ততিগুলোকে তো দুনিয়ার জমিনে রেখেছেন, ধন সম্পদগুলোকে নিয়ে গিয়েছেন, তারপরেও রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে ভুলে নাই। তারপরে ফেরেশতারা রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, আপনি তার ধন সম্পদগুলোকে নিয়ে গিয়েছেন, সে আপনার নেয়ামতের শুকরিয়া আদায় করতে ভুলে নাই, কিন্তু এখন তার সন্তানাদিগুলোকে নিয়ে যান, আপনি তার সন্তানগুলোকে নিয়ে যান, দেখেন আপনার নেয়ামতের শুকরিয়া আদায় করে কিনা। তখন রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সন্তানগুলো দিয়েছেন, ওই সন্তানগুলোকেও দুনিয়ার জমিন থেকে নিয়ে গিয়েছেন। সন্তানগুলোকে নিয়ে যাওয়ার পরেও আইয়ুব আলাইহিস সালাম বলতেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করতেছেন। তার ধন সম্পদগুলোকে নিয়ে গিয়েছেন, তারপরেও বলতেছেন আলহামদুলিল্লাহ। তার সন্তানগুলোকে নিয়ে গিয়েছেন, তারপরেও বলতেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেই যেই অবস্থায় রাখে না কেন, রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করতে বিন্দু পরিমাণ সে ভুলে নাই। বলতেছে ধন সম্পদ নিয়ে গিয়েছে, কোনো সমস্যা নাই, সন্তানাদি নিয়ে গিয়েছেন, কোনো সমস্যা নাই, কিন্তু রব্বুল আলামিন তো আমাকে সুস্থ রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওই নবীজি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কতটুকু রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলে বলতে পারে যে ধন সম্পদগুলোকে নিয়ে গিয়েছেন কোনো সমস্যা নাই, সন্তানাদি নিয়ে গিয়েছেন কোনো সমস্যা নাই, কিন্তু রব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন, এটাই আমাদের কাছে অনেক। তখন ফেরেশতারা রব্বুল আলামিনকে আবারও ডাক দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, আপনি তার ধন সম্পদগুলোকে নিয়ে গেছেন, তারপরেও সে আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করতে ভুলে নাই। আপনি তার সন্তানগুলোকে নিয়ে গিয়েছেন, তারপরেও সে নিয়ামতের শুকরিয়া আদায় করতে ভুলে নাই। এখন তাকে এমন অসুস্থতা দেন, এই অসুস্থতা পেয়ে যদি আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারে, তাহলেই বুঝতে পারবো সেই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করে। তখন রব্বুল আলামিন তাকে 18 বছর পর্যন্ত অসুস্থতা দিয়েছেন। 1 বছর নয়, 2 বছর নয়, 18 বছর পর্যন্ত রব্বুল আলামিন ওই আইয়ুব নবীকে 18 বছর পর্যন্ত অসুস্থতা দিয়েছেন। তখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, আমাকে তুমি 1 বছর নয়, 2 বছর নয়, 18 বছর পর্যন্ত তুমি আমাকে অসুস্থতা দিয়েছো, কিন্তু আমি আইয়ুব তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে বিন্দু পরিমাণ ভুলি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তার পুরো শরীরটার মধ্যে অসুস্থতা, কিন্তু তার জিহ্বার মধ্যে কোনো অসুস্থতা নাই। তখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, আমাকে অসুস্থতা দিয়েছেন, কিন্তু আমি যেই জিহ্বা দিয়ে আপনাকে ডাকি, যেই জিহ্বা দিয়ে আপনার শুকরিয়া আদায় করি, ওই জিহ্বার মধ্যে তো আমাকে কোনো অসুস্থতা দেন নাই যে আপনি আপনার শুকরিয়া আদায় করতে পারি। তখন ফেরেশতারা রব্বুল আলামিনকে আবারও ডাক দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, আপনি তাকে অসুস্থতা দিয়েছেন, তারপরেও সে আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করতেছে। তখন রব্বুল আলামিন তার যে জিহ্বাটা দিয়েছেন, ওই জিহ্বার মধ্যেও পোকায় ধরে গিয়েছে। তখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, আমাকে 1 বছর নয়, 2 বছর নয়, আরো 18 বছর পর্যন্ত তুমি আমাকে অসুস্থতা দিয়েছো, কিন্তু তারপরে অসুস্থ থাকা অবস্থায়ও আমি তোমার শুকরিয়া আদায় করেছি। কিন্তু এই জায়গায় এসে আমাকে তুমি জিহ্বার মধ্যে তুমি আমাকে অসুস্থতা দিয়েছো, আমি যে তোমাকে শুকরিয়া আদায় করব, আমি যে তোমাকে ডাকবো, সেই জিহ্বার মধ্যেও তুমি আমাকে অসুস্থতা দিয়েছো। রব্বুল আলামিন, এখন তোমাকে আমি কিভাবে ডাকবো? এই কথা বলার সাথে সাথে রব্বুল আলামিন আইয়ুব নবীকে ডাক দিয়ে বলতেছেন, ওগো নবী আইয়ুব, তুমি অমুক জায়গার মধ্যে যাও, অমুক জায়গার মধ্যে গিয়ে দেখবে একটা পাথর রয়েছে, ওই পাথরের মধ্যে তুমি পা দিয়ে একটা আঘাত করবে, আঘাত করার সাথে সাথে ওই পাথর থেকে পানি পড়বে, ওই পানি দিয়ে তুমি গোসল করার সাথে সাথে তুমি 18 বছরের যুবক তুমি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বৃদ্ধ ছিল, কিন্তু রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার কারণে তাকে রব্বুল আলামিন 18 বছরের সেই যুবক বানিয়ে দিয়েছেন শুধু শুকরিয়া আদায় করার জন্য। কিন্তু রব্বুল আলামিন যদি আমাদেরকে দুনিয়ার জমিনে কোনো ধন সম্পদ দেয়, এই ধন সম্পদ পেয়ে আমরা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে ভুলে যাই। কিন্তু নবী আইয়ুব তাকে অসুস্থতা দিয়েছে।